আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন, ভাই হাঁসের ডিম কোন জায়গায় বিক্রি করেন এবং এই হাঁসের ডিমগুলো কত করে বাজার রেট কত এবং এই আড়তটা কোথায় এবং কিভাবে আমরা এই হাঁসের ডিমগুলো বিক্রি করতে পারবো। অনেক খামারি আছে যারা হাঁসের ডিম বিক্রি করতে পারেন না এবং সেই সকল খামারিদের জন্যই আজকের মূলত ভিডিও। তো আপনারা যারা হাঁসের ডিম বিক্রি করতে চাচ্ছেন, সঠিক জায়গা পাচ্ছেন না এবং দাম এবং রেট জানতে পারতেছেন না, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমানে কিন্তু এই জায়গাটা হচ্ছে আমাদের কুন্দইল গ্রাম, তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলা। এটা চলনবিলেরই অন্তর্গত একটি গ্রাম। তো বুঝতেই পারতেছেন এখানে হচ্ছে আমাদের যে গ্রাম, আমাদের গ্রামে মোটামুটি আমরা 10 থেকে 12টা খামারি আছে। তো এখানে কিন্তু 4 দিন পর পর এই ভাইটা আসে, এসে আমাদের এখানের যে খামারিরা আছে তাদের ডিমগুলো নেয়। ইনি কিন্তু মূলত লোকাল ডিম নেয়, বীজ ডিম আলাদা লোক আছে যারা হ্যাচিং করে, তারা আলাদা লোক আছে, তারাও এখন বর্তমানে হ্যাচিং যেহেতু বন্ধ আছে, তাই হ্যাচিং এর লোক খুবই কম আসে। একটা খামারি শুধু হ্যাচিং এ বাচ্চা এই ডিমগুলো দেয়, তিনি মূলত তার ডিমগুলো নিতেই আসে ওই হ্যাচিং এর লোকগুলো। তো আপনারা যারা লোকাল ডিম মানে পাইকারি খুচরাভাবে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু ইনি কিন্তু পাবনা থেকে আসে। এই যে টুপি পরা যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু পাবনার লোক। ইনি মূলত এই ছোট পিকআপে করে এসে এই ডিমগুলো নিয়ে যায়। তো বুঝতেই পারতেছেন যে এখানে মোটামুটি 4 দিন পর পর তিনি আসে। তো একটা ছোটখাটো আড়তের মতোই বলা যায় এখানে। তো যারা ডিম বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই ডিম বিক্রি করতে পারবেন। এবং সেই সাথে আপনারা যদি সরাসরি কথা বলতে চান, আমি যে ভাইটা ডিম কেনে তার নাম্বারও দিয়ে রাখবো, তার সাথেও আপনারা সরাসরি কথা বলতে পারবেন। এবং ডিম কিন্তু বাজার প্রতিদিন একরকম যায় না, আপনারা অবশ্য জানেন, যারা খামারিরা আছেন তারা অবশ্যই জানেন যে ডিমের বাজার সবসময় একরকম থাকে না, কারণ এটা হচ্ছে অল টাইম ওঠানামা করে। একদিন দেখা গেল 50 পয়সা বেশি যায়, একদিন কম যায়, কোনোদিন 1 টাকা বেশি যায়, কোনোদিন 1 টাকা কম যায়। এভাবেই ডিমটা মূলত ওঠানামা করে। তো অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার হাঁসের ডিম বিক্রি করতে পারতেছি না, আপনার কাছে আড়তের কোনো নাম্বার আছে কিনা। সেক্ষেত্রে আমি তাদেরকে অবশ্য পরামর্শ দেই যে তারা সরাসরি আড়তে গিয়ে বিক্রি করার, কিন্তু যেহেতু তারা পারে না সেক্ষেত্রে ইনি যেহেতু আমাদের এখানে এখন রেগুলার আসে, আগে এরকম রেগুলার লোক আসে নাই, যার কারণে আমি নাম্বার দিতে পারি নাই। তো ইনি রেগুলার আসে, এখন আমি এনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে রাখবো। আপনারা যারা ডিম বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই এনার সাথে যোগাযোগ করে আপনারা যেদিনকার যে বাজার যায় এই বাজারটা আপনারা শুনবেন যে আজকে কত যাচ্ছে, কালকে কত যাচ্ছে, তাহলে আপনারা এই ফোন দিলে ওনারা কিন্তু এই ছোট যে পিক আপ আছে পিক আপে করে আপনার যে জায়গা আছে এই জায়গায় চলে যাবে। আপনাদের সরাসরি যে খামারটা আছে এই খামারে কিন্তু এরা গিয়ে ডিম নিয়ে আসবে। তো কিছু কথা বলতে চাই ডিম বিষয়ে, সেটা হচ্ছে বর্তমানে যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো জানেন যে বৃষ্টির পানিতে যদি ভেজে এবং আপনারা যদি এই ডিমগুলো পানিতে পরিষ্কার করেন, যখন এই কাদা মাটি এগুলো ভরে থাকে, এই ডিমগুলো কিন্তু এই ভাইরা নেয় না, কারণ এই ডিমগুলো নষ্ট হয়ে যায়, এই ডিমগুলো এনারা নেয় না। তো আবারও আপনাদেরকে বলছি যে অবশ্যই আপনারা পানিতে ডিমগুলো পরিষ্কার করবেন না এবং বৃষ্টির পানিতে ডিমগুলো ভিজাবেন না, তাহলেই ডিমগুলো এনারা নেবে। আর যদি আপনি ভেজান তাহলে কিন্তু আপনি হয়তো বুঝতে পারতেছেন যে এরা বুঝতে পারবে না, কিন্তু আসলে এনাদের কিন্তু অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। আপনার ময়লা মাটি যেটা না থাকে এরা ডিম নেবে, কিন্তু আপনি যখনই ধুবেন এই ডিম কিন্তু এরা এরা নেবে না, এরা এই ডিম ছুঁয়েও দেখবে না। আপনি যত কমেও দেন নেবে না। তো আজকের বাজারটা আমি বলে দিই আজকের বাজার কত গেছে। আজকের বাজার গেছে 14.5 টাকা পার পিস। আর 14.5 টাকা পার পিস গেছে আজকের ডিম। তো সামনে হয়তো এখন যেহেতু শীতের দিন আসে, আস্তে আস্তে ডিমগুলো বাড়বে। তো যারা আসলে ডিম বিক্রি করতে পারেন না তাদের উদ্দেশ্য আসলে ভিডিওটি আমি আশা করি অনেক গুরুত্বপূর্ণ কাজে দেবে। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমার হাঁসের ডিম বিক্রি করতে পারতেছি না, আমি তো কি করব এখন, আমাদের এইদিকে লোকজন আসে না। তো এই ভাইরা কিন্তু আপনারা কিন্তু বেশি ডিম হলে যাবে, অল্প ডিম হলে কিন্তু যাবে না। যেমন 2-3 হাজার 4 হাজার ডিম হলে যাবে। আপনারা কয়েকটা খামার মিলে।